বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার। হ্যাঁ, প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। বাচ্চা মানে ব্যাপক সংকট, এই জন্য কিছুটা বৃদ্ধি পেয়েছে দাম। আবার ব্রয়লারের বাচ্চা তো পাওয়াই যাচ্ছে না, মানে সেরকমই অবস্থা। কালার বার্ড এবং টাইগার মুরগির বাচ্চা এটা খুবই সংকট, মানে খুবই চাহিদাপূর্ণ হয়েছে, তাই এই বাচ্চার খুব সংকট দেখা দিয়েছে। এটার দাম বৃদ্ধি পায়নি, কিন্তু আপনার বাচ্চা পাওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। যাই হোক, তবু আপনারা যেখান থেকেই নেবেন বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর যাদের সোনালী গ্রুপের বাচ্চার প্রয়োজন তারা আমার ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা পাইকারি দামে সম্পূর্ণ এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকবো ইনশাল্লাহ। তাই আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সব সময় মানে স্বল্প মূল্যে প্রান্তিক খামারিদের হাতে বাচ্চা পৌঁছানো মানে পৌঁছে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। দেখবেন অন্যান্য ভিডিওতে দেখবেন তারা প্রত্যেক পিস বাচ্চাতে আমাদের চেয়ে এক থেকে দুই টাকা বেশি নেবে বা দুই থেকে তিন টাকাও তারা বেশি নেবে। আপনারা বাচ্চা নেওয়ার সময় অবশ্যই ওজনটা, বাচ্চার ওজনটা, এই গ্রেডের বাচ্চার ওজনটা দেখে নেবেন। ওজনটা দেখে না নিলে কিন্তু আপনারা প্রতারিত হবেন। তাই আপনারা বাচ্চা যখন নেবেন অবশ্যই ওজনটা দেখে নেবেন ইনশাল্লাহ। এই গ্রেডের বাচ্চা আমাদের কাছে পাবেন, আমরা সবসময় এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। আর অন্যান্য ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়েই ব্যবসা করে, এই জন্য তারা দুই থেকে তিন টাকা বেশি নেয়। আমরা কম দামে দিতে পারি আমরা, কারণ আমাদের নিজস্ব হ্যাচারি থেকে আমরা বাচ্চা উৎপাদন করে থাকি ইনশাল্লাহ। তাই যাদের বাচ্চার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যাদের মিশরীয় ফার্মের বাচ্চার প্রয়োজন তারা রংপুর হ্যাচারির মালিক মোহাম্মদ আব্দুল মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি আপনাদের রেগুলার প্রাইজের চেয়ে দুই থেকে তিন টাকা ওনারা উনি কম রাখবেন। যাই হোক, যাদের মিশর শুধুমাত্র অরিজিনাল মিশরীয় ফার্মের এ গ্রেডের বাচ্চা লাগবে তারা রংপুর হ্যাচারির মালিক আব্দুল মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার নাম্বারও ডিসপ্লেতে দেওয়া থাকবে।
আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে একত্রিশ টাকা, সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে বত্রিশ টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকা। সুপার হাইব্রিডটা গতকাল ছিল তেতাল্লিশ টাকা, এটা আলহামদুলিল্লাহ আজকে এক টাকা কমেছে বিয়াল্লিশ টাকায়। মিশরের ফার্মিটা আজকে বিক্রি হচ্ছে সাঁইত্রিশ টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে চৌত্রিশ টাকা, টাইগার এবং কালার বাটের বাচ্চা বিক্রি হচ্ছে ছাপ্পান্ন টাকায়, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে একচল্লিশ টাকা। এই সোনালি বাচ্চা কিন্তু গতকাল ছিল তিরিশ টাকা, আজকে একত্রিশ টাকা, এক টাকা বৃদ্ধি পেয়েছে। সোনালি ক্লাসিকটা ছিল গতকাল একত্রিশ টাকা, আজকে বত্রিশ টাকা। সোনালি হাইব্রিডটা গতকাল ছিল ছত্রিশ টাকা, আজকে এটা সাঁইত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। যাই হোক, সুপার হাইব্রিড গতকাল ছিল তেতাল্লিশ, আজকে বিয়াল্লিশ, এটা একটু এক টাকা মাইনাস হয়েছে। যাই হোক, মিশরি ফার্মি সাঁইত্রিশ, সাদা ফার্মি চৌত্রিশ, টাইগার কালার বার্ড ছাপ্পান্ন, দেশি বাচ্চা একচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। এখন আপনাদের ব্রয়লারের বাচ্চার দাম সম্পর্কে জানিয়ে দেব। ব্রয়লারের বাচ্চার দামে ব্রয়লারের বাচ্চার কিন্তু ব্যাপক সংকট, ব্রয়লারের বাচ্চার ব্যাপক সংকট আসলে এটা চাহিদা বেড়ে যাওয়ার কারণে এই সংকটটা সৃষ্টি হয়েছে। ডিলাররা ঠিকমতো বাচ্চা সরবরাহ করতে পারছে না খামারিদের কাছে। যাই হোক, যারা আপনার ব্রয়লার বাচ্চা পাচ্ছেন না তারা সোনালী গ্রুপের বাচ্চা নিয়ে আপাতত একটা সেট করতে পারেন। সুপার হাইব্রিড বাচ্চাটা কিন্তু ভালো হবে, আমরা গ্যারান্টি সহকারে বাচ্চা দিয়ে থাকি। তাই যাদের প্রয়োজন তারা সুপার হাইব্রিডটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু সারা দেশেই ক্যাশ অন ডেলিভারিতেই আমরা বাচ্চা সরবরাহ করে থাকি। অল্প কিছু টাকা পেমেন্ট মানে পেমেন্ট দেওয়ার পরেই কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা সরবরাহ করে থাকি। আজকে প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা। এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা। এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। সনি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বাষট্টি থেকে চৌষট্টি টাকা। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা।
আর আর পি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ষাট থেকে বাষট্টি টাকা। এখন আপনাদের বেশ কিছু রেডি মুরগির বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ঊর্ধ্বমুখী আছে, গতকাল বা পরশু চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। আজকে ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা, সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচানব্বই থেকে তিনশো টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা।